আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিপিএল এর দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী। রাজশাহী ওয়ারিয়ার্স নামের এবারের যে ফ্র্যাঞ্চাইজটা তৈরি হয়েছিল, এইবারের ফ্র্যাঞ্চাইজটার সঙ্গে গত বছরের বিপিএল এর রাজশাহীর মধ্যে কিন্তু আকাশে আর পাতালের মধ্যে তফাৎ ছিল। শুরু থেকে নাবিল গ্রুপ যেভাবে করে দলটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার একটা পরিকল্পনা করেছিল, তার সবচেয়ে মূল কাজটা তারা করেছে। আমার কাছে মনে হয় যে অনেক কিছুই রাজশাহী ঠিক করেছে এবারের টুর্নামেন্টটায়, তারা চ্যাম্পিয়নও হয়েছে পারফরমেন্সের ভিত্তিতেই। এবং এই পুরো টুর্নামেন্টে শুরু থেকে শেষ পর্যন্ত রাজশাহী কিন্তু ওই টপ পজিশনটা ধরে রাখার যে লড়াই, সেখানেই সবার চেয়ে গিয়েছিল। এবং কোয়ালিফায়ার্সে গিয়ে তারা চট্টগ্রামের সঙ্গে ম্যাচ হেরে যাওয়ার পরও তারা কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ারে ম্যাচটা জিতে ফাইনালে গিয়েছে এবং ফাইনালে যোগ্যতর দল হিসেবে 60 রানের অধিক একটা গ্যাপ রেখে চট্টগ্রামকে হারিয়ে টাইটেলটা ঘরে তুলেছে। তো এই সাকসেসের পেছনের গল্পে অবশ্যই নাবিল গ্রুপ, তারা এবারের ফ্র্যাঞ্চাইজির মালিক রাজশাহী ওয়ারিয়ার্সের, এবং তারা প্রথম যে পদক্ষেপটা নিয়েছে আমার কাছে মনে হয় যে সেটাই তাদের মাস্টার স্ট্রোক ছিল এবং সেটার কারণেই রাজশাহী শেষ পর্যন্ত এতগুলো ভালো ভালো দলকে বিট করে তারা এবারের বিপিএলটা ঘরে তুলতে পেরেছে, শিরোপাটা ঘরে তুলতে পেরেছে। এবং সেই একমাত্র পার্সনটার নাম হচ্ছেন হান্নান সরকার। অনেকটাই আন্ডার রেটেড আপনাদের কাছে মনে হতে পারে ব্যাপারটা, যে হান্নান সরকারকে নেয়ার কারণেই কি রাজশাহী চ্যাম্পিয়ন হয়ে গেছে। আমার কাছে তো মনে হয় সেটাই একমাত্র মাস্টার স্ট্রোক তারা হান্নান সরকারকে নিয়ে করেছে। কারণ আপনার যখন একটা ফ্র্যাঞ্চাইজি দল গঠন করছেন, একটা টুর্নামেন্টে আপনি নামছেন, সেই জায়গাটায় সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রপার প্ল্যানিং এর ছাপ রাখতে হবে। এবং সেই প্রপার প্ল্যানিং এর প্রথম ধাপটা হচ্ছে এমন একজনকে আপনি সিলেক্ট করবেন as your head coach, as the man, যিনি এই পুরো পরিকল্পনাটা সাজাবেন, মাঠের পরিকল্পনা সাজাবেন, দলের স্ট্র্যাটেজিটা সাজাবেন, দলের ওভারঅল মেকআপটা কেমন হবে সেটা নিয়ে তার ইনপুট দেবেন এবং শেষ পর্যন্ত ম্যাচের ভেতরেও তার ইম্প্যাক্টটা থাকবে। এই বিষয়গুলো যদি কনসিডার করেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশের one of the most sharpest cricketing brains যাকে বলা হতে পারে, সেই হান্নান সরকারকে যখন আপনি নিচ্ছেন, অবভিয়াসলি আপনার ওভারঅল শুধুমাত্র মাঠের খেলা নয়, আপনার ম্যান ম্যানেজমেন্ট থেকে শুরু করে ওভারঅল টিমের স্ট্র্যাটেজিটা থেকে শুরু করে কিভাবে প্লেয়ারদের মোটিভেট করতে হবে, সব ব্যাপারগুলোকেই একবারে একজন কিন্তু কাভার আপ করে ফেলছেন। এখন হান্নান সরকারের আমরা যদি প্লেয়িং ক্যারিয়ারের কথা চিন্তা করি, সেই জায়গায় বাংলাদেশের পক্ষে ডেফিনেটলি তার ভালো কিছু কন্ট্রিবিউশন ছিল, তবে যতটুকু তিনি আসলে তার ট্যালেন্টের প্রতিদান দিতে পারতেন হয়তো সেই লেভেলে তিনি নিজেকে অ্যাজ আ প্লেয়ার প্রস্ফুটিত করতে পারেননি। তবে তার পরবর্তী ধাপগুলোর মধ্যে হান্নান সরকারের যেই ইম্প্যাক্টটা বাংলাদেশ ক্রিকেটে, সেটা কিন্তু একটু একটু করে আমরা টের পাচ্ছি। এবং অনেকেই আছেন যারা বাংলাদেশ ক্রিকেটে কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করছেন, তবে হান্নান সরকারের যে পাথওয়েটা ছিল, যেভাবে করে তিনি আসলে রাজশাহী ওয়ারিয়ার্সের হেড কোচও হয়েছেন, সেই পাথওয়েটা কিন্তু খুবই আমার কাছে মনে হয় যে শিক্ষণীয় একটা জায়গা। তো হান্নান সরকারের ওভারঅল বিষয়টা যদি আমরা চিন্তা করি, তিনি অবভিয়াসলি প্লেয়ার হওয়ার পর থেকে আফটার his retirement তিনি সিলেক্টরও হয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এইজ লেভেল ক্রিকেটে তিনি কোচিংয়ের সঙ্গে ইনভলভ ছিলেন। তিনি বিভিন্ন এজ লেভেলে বাংলাদেশের যে সাকসেসফুল ভেঞ্চার্সগুলো ছিল, 2020 যেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, সেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপেও কিন্তু স্কোয়াডের সঙ্গে তিনি ছিলেন এবং তার একটা দুর্দান্ত কন্ট্রিবিউশন সেই দলটার মধ্যে ছিল। সেই দলটা বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে এবং আইসিসির একমাত্র ইভেন্টের চ্যাম্পিয়ন বাংলাদেশ সেই অনূর্ধ্ব 19 দল, সেখানেও কিন্তু হান্নান সরকারের একটা ইনভলভমেন্ট রয়েছে। পরবর্তীতে তিনি তার কোচিং ক্যারিয়ারের থেকে খানিকটা বিরতি নিয়ে তিনি কিন্তু বাংলাদেশের সিলেক্টরদের যে প্যানেল, নির্বাচকদের যে প্যানেল, সেখানেও কিন্তু যুক্ত হয়েছিলেন এবং তার সেই সময়টাতেই বাংলাদেশ টি-20 স্কোয়াডটা দারুণভাবে তারা গুছিয়ে নিতে সক্ষম হয়েছে, টেস্ট স্কোয়াডটা দারুণভাবে গুছিয়ে নিতে সক্ষম হয়েছে। ওই বড় বড় যে ক্রিকেটাররা ছিলেন বাংলাদেশের পঞ্চপাণ্ডব, তাদের আস্তে আস্তে করে প্রস্থানের পর বাংলাদেশ যখন একটা টার্ময়েলের ভেতর দিয়ে যাচ্ছে বা একটা ট্রানজিশনের ভেতর দিয়ে যাচ্ছে, সেখানে কারেক্ট পিপলদের কারেক্ট জায়গায় নিয়ে আসা বা সঠিক স্কোয়াড বিবেচনা করার যে জায়গাটা, সেখানে অবশ্যই হান্নান সরকারের একটা দারুণ ভূমিকা ছিল অ্যাজ এ সিলেক্টর। তার সময়টার মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ টি-20 স্কোয়াড এবং টেস্ট স্কোয়াডটাকে অন্তত ভালো মতন গুছিয়ে আনার যে ব্যবস্থা বা যে জায়গা, সেটা কিন্তু তিনি তার কন্ট্রিবিউশনে ডেফিনেটলি রাখতে পেরেছেন। এবং তারপরের কথা যদি চিন্তা করি, হান্নান সরকার সিদ্ধান্ত নিলেন যে তিনি কোচিংয়ে মনোনিবেশ করবেন এবং কোচিংটা নিয়েই তিনি এগিয়ে যাবেন। তিনি কিন্তু আবাহনী দলের কোচ হয়েছিলেন এই বছরের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের। এবং আপনি চিন্তা করেন, ওই 5ই আগস্টের পর বেসিক্যালি রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে আবাহনীর যেই আগের মতো যেই সেলিং পাওয়ারটা ছিল সেটা কিন্তু অনেকটা কমে গিয়েছিল এবং অনেক সময় মনে হচ্ছিল যে এই দলটা আসলে হান্নান সরকার এই দলটার দায়িত্ব নিয়েছেন, এই দলটা নিজেদের গুছিয়ে নিতে পারবে কিনা বা কিভাবে তারা এবারে ডিপিএলটা পারফর্ম করবে, সেই জায়গাটার ভেতরেও কিন্তু হান্নান সরকার তার ক্রিকেটীয় মস্তিষ্ক ব্যবহার করে এমন একটা টিম দাঁড় করিয়েছেন যে দলটার মধ্যে তারুণ্যের একটা উচ্ছ্বাস ছিল, যে দলটার ভিতরে একটা চমৎকার ব্যালেন্স ছিল এবং বিভিন্ন কন্ডিশনে মানিয়ে নেওয়ার মতো ক্রিকেটারদেরকে তিনি নিয়েছেন। কিছু ব্রেভ সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, ইয়াং প্লেয়ারদের উপর ইনভেস্ট করেছেন এবং সেখান থেকেই কিন্তু আবাহনী তারা ডিপিএল এর চ্যাম্পিয়ন হয়। অর্থাৎ হান্নান সরকার সিলেক্টর হিসেবে সফল হলেন, তারপর কোচ হিসেবে তিনি যখন হেড কোচের দায়িত্ব প্রথমবারের মতো পালন করছেন একটা ডিপিএল দলের, তার কিন্তু প্রায়র এক্সপিরিয়েন্স সেভাবে নেই বলতে গেলে। অন্য অনেক এক্সপিরিয়েন্স কোচরা ছিলেন, তার সঙ্গে কম্পিট করেছেন কিন্তু পারেননি। তিনি কিন্তু আবাহনীকে চ্যাম্পিয়ন করেছেন প্রতিকূল অবস্থার ভেতর দিয়েও এবং এই জায়গাটা যখন তিনি পার করে গেছেন, আমার কাছে মনে হয় যে তারপর তার কোচিং অ্যাবিলিটি নিয়ে বা তার ম্যান ম্যানেজমেন্ট অ্যাবিলিটি নিয়ে, একটা দল গোছানোর অ্যাবিলিটি নিয়ে কিন্তু খুব একটা বেশি সন্দেহ থাকার কথা নয়। এবং নাবিল গ্রুপ যেটা করেছে ও রাজশাহী ওয়ারিয়ার্সের হয়ে তারা হান্নান সরকারকে পিক করেছিল। হান্নান সরকার এই দলটায় আসার সঙ্গে সঙ্গেই আপনি একদম শুরু থেকে দেখবেন কি হয়েছে, তিনি নাজমুল হোসেন শান্তকে দলে ভিড়িয়েছিলেন তার ডিরেক্ট সাইনিং হিসেবে এবং তানজিদ হাসান তামিমকে তিনি দলে ভিড়িয়েছেন তার ডিরেক্ট সাইনিং হিসেবে। ডেফিনেটলি লয়্যালটি ফ্যাক্টরের একটা বিষয় থাকে। শান্ত তার ডিপিএল দলের, আবাহনী দলের ক্যাপ্টেন ছিলেন এবং তানজিদ হাসান তামিমকে তো তিনি সেই অনূর্ধ্ব 19 সময় থেকেই চেনেন বা তারও আগে থেকেই চেনেন। সেই জায়গা থেকে একটা ট্রাস্ট ফ্যাক্টর তার মধ্যে রয়েছে এবং তিনি জানেন যে তানজিদ তামিম এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম সেরা টি-20 ব্যাটার বাংলাদেশ জাতীয় দলের। সো তাকে ডিরেক্ট সাইনিং এ দলে ভেরানোটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতো। তিনি সঙ্গে সঙ্গে দুটো কাজ করতে উদ্বুদ্ধ করেছেন বা তার ফ্র্যাঞ্চাইজির মালিকদেরকে কনভিন্স করেছেন। তারপরের ধাপটায় দেখেন, প্রথমবারের মতো বিপিএল যখন নিলামে এসছে, সেই নিলামে হান্নান সরকারের পারফরমেন্স কেমন ছিল বা রাজশাহী ওয়ারিয়ার্সের ওভারঅল পারফরমেন্স কেমন ছিল।
দুর্দান্ত কিছু পিক তারা করেছে। রিসেন্টলি শেষ হয়ে যাওয়া রাইজিং স্টার্স এশিয়া কাপ থেকে তারা রিপন মন্ডল, সাকলাইন, SM Meherob তাদেরকে পিক করেছে। বড় বড় নাম কিন্তু তারা না, নতুন নতুন নাম। এবং এই তিনজনের মধ্যে দুজনই কিন্তু এবারের বিপিএল এর ব্রেকআউট স্টার্স, রিপন মন্ডল এবং আব্দুল গাফফার সাকলাইন। এই দুজন, তাদের দুজনকে কিন্তু ওই নিলামের মাধ্যমে রাজশাহী ওয়ারিয়ার্স তাদের দলে ঢুকিয়েছে। এবং আরও কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে আমি বলবো, সেই ফ্যাক্টরটা হচ্ছে মুশফিকুর রহিমকে আমার মনে হয় নিলামে নিয়ে নেওয়াটা। এইটাও খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হয়েছে, কারণ Mushfiqur Rahim is a serial winner. তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়তো সার্ভিস দিয়েছেনই, তার লেজেন্ডারি স্ট্যাটাসের ব্যাপারে কোনো সন্দেহ থাকার কথা নয়। এবং টি-20 ক্রিকেটেও তিনি বিপিএল এ কতটা সফল সেটার একটা উদাহরণ আপনাকে দেই। তিনি এর আগের 2 বছরের বিপিএলেও কিন্তু তিনি চ্যাম্পিয়নই ছিলেন। সো টানা তিনবার মুশফিকুর রহিম চ্যাম্পিয়ন হলেন, এবারে রাজশাহী ওয়ারিয়ার্সের হয়ে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন এবং এর আগের দুইবারও তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। সো তার মতো একজন ক্রিকেটার যখন ড্রেসিং রুমে থাকেন, যেটা হান্নান সরকার নিজেই বলেছেন টুর্নামেন্ট শেষ হওয়ার পর একটা ইন্টারভিউতে, যে মুশফিকুর মতো একজন ক্রিকেটারকে ড্রেসিং রুমের ভিতর পাওয়াটাই আসলে বিরাট বড় ব্যাপার। টিম ম্যানেজমেন্টের অনেকটা নির্ভর থাকতে হয়, কারণ তিনি তার ইনপুটটা যখন দেন সেটা দলের ডেফিনেটলি জয়ের পেছনে একটা বড় অবদান রাখে। সো মুশফিককে পিক করা ওয়াজ অ্যানাদার মাস্টার স্ট্রোক, যেটা হান্নান সরকার ইনস্টিগেট করেছেন ওই নিলামের ভেতরে। নিলাম থেকে যখন আমরা নেক্সট স্টেজটাতে মুভ করে যাই, তার রাজশাহী দলটা প্রি টুর্নামেন্ট ফেভারিটস হিসেবে ধরা হয়েছিল রংপুরের পাশাপাশি, যে এই দলটা শক্তিমত্তার দিক থেকে অন্তত লোকাল প্লেয়ারদের যে পিকটা ছিল সেটা দারুণ ছিল। তানজিম সাকিবকে তারা পিক করেছিল, যিনি এই মুহূর্তে বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের খুবই খুবই ইম্পর্টেন্ট একজন কম্পোনেন্ট এবং ভালো একজন লোয়ার অর্ডার ব্যাটার এবং সেই সাথে দুর্দান্ত একজন নিউ বল বোলার। তো হান্নান সরকার যখন দেখলেন একটা বিষয়, আমার কাছে এটাও ক্রিটিক্যাল লেগেছে, বাহাতি পেস বোলার দরকার ছিল তার দলে এবং তিনি বিনুরা ফার্নান্ডোকে পিক করেছেন, যিনি কিনা শ্রীলঙ্কার ওই বিশ্বকাপ স্কোয়াডের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন না এবং তিনি জানতেন যে বিনুরাকে পুরো সিজনের জন্য পাবেন। সেটা কিন্তু একটা দুর্দান্ত স্টেপ ছিল যে একজন বাহাতি পেসার, কোয়ালিটি পেসার এই ধরনের উইকেটে তাকে নেওয়া যেতে পারে। এবং মুস্তাফিজ শরীফুলকে যেহেতু রাজশাহী ওয়ারিয়ার্স পাচ্ছে না, কারণ তাদেরকে ডিরেক্ট সাইনিং এ অন্যান্য দল নিয়ে নিয়েছে, তিনি কিন্তু বিনুরাকে রাখলেন, অর্থাৎ একজন লেফট আর্ম কুইক বোলার তিনি রেখেছেন। নেপালের সুপারস্টার সন্দীপ লামিচান একজন লেগ স্পিনার, তাকে তিনি দলের ভেতর রেখেছেন যেন ওই লেগ স্পিন অপশনটা কাভার করা সম্ভব হয়। টপ অফ the অর্ডারে যখন ওপেনিং স্লটের একটা চিন্তা ভাবনা থাকে, সেই জায়গার ভেতরেও কিন্তু লোকাল ক্যাটাগরিতে জিশানকে তিনি রেখেছিলেন অ্যাজ ব্যাকআপ, তাকে প্রয়োজন হয়নি, কোনো ম্যাচ তিনি খেলার সুযোগ পাননি। তবে এটাও কিন্তু একটা বিগ মুভ ছিল, ইন কেস যদি বিদেশি ক্রিকেটার যারা ছিলেন, সাহিবজাদা ফারহান যাকে ইনিশিয়ালি রাজশাহী ওয়ারিয়ার্স দলে নিয়েছিল, তিনি কিন্তু তার ন্যাশনাল অ্যাসাইনমেন্টের জন্য চলে গিয়েছিলেন এবং সেই প্যারালাল টাইমের ভেতরে ইউএই থেকে তাদের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিমকে দলে ভিড়িয়েছিল রাজশাহী ওয়ারিয়ার্স, সেটাও তাদের জন্য মাস্টার স্ট্রোক। যতটুকু সময় খেলেছেন ওয়াসিম দুর্দান্ত খেলেছেন, তাকে যদি নাও পেত রাজশাহী, তারপরও কিন্তু থার্ড ব্যাকআপ হিসেবে জিশান আলম ছিলেন। সুতরাং প্রত্যেকটা পজিশনের জন্য আমার কাছে মনে হয় এই টিমের স্কোয়াড নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেকটা পজিশনের জন্য তিনি এবল সব ক্রিকেটারদেরকে রেখেছেন এবং অপশন এ, বি, সি তিনটা জায়গায় তিনি চিন্তা করে রেখেছিলেন। সো এই বিষয়টাই আসলে তাকে অন্যান্য অনেক জায়গা থেকেই বা অন্যান্য অনেক দলের টিম প্ল্যানিং এর থেকে আলাদা করে ফেলে। তারা অনেক বেশি হয়তো কোনো কোনো প্লেয়ারের উপর ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিলেন, তবে হান্নানের এই দলটার মধ্যে ওভারঅল একটা টিম পারফরমেন্সের ছাপই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনি দেখেন যে এই রাজশাহী ওয়ারিয়ার্স দলটার মধ্যে কিন্তু কেউ টপ রান স্কোরার না, টপ উইকেট টেকারও না, কিন্তু অ্যাজ আ টিম তারা প্রত্যেক ম্যাচেই কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করেছেন। একটা টাইট ম্যাচের কথা আপনার নিশ্চয়ই মনে আছে, যেখানে রিপন মন্ডল একটা সুপার ওভার জিতিয়ে দিয়েছিলেন এই রাজশাহী ওয়ারিয়ার্সকে মুস্তাফিজের রংপুরের এগেনস্টে। সেটা কিন্তু একটা দুর্দান্ত পিক ছিল। প্রথম দিকে তাকে সুযোগ দেওয়া না হলেও পরবর্তীতে ঠিক সময় মতো রিপনকে তিনি ইনক্লুড করেছেন 11-এ এবং রিপন কিন্তু সেটা রিওয়ার্ড দিয়েছেন। 8 ম্যাচ থেকে 17টা উইকেট পেয়েছেন। Big contribution for Rajshahi Warriors. এবং এমন সব সিচুয়েশন তারা তৈরি করেছে রাজশাহী, দিনের ম্যাচের জন্য কি স্কোয়াড হওয়া উচিত, রাতের ম্যাচের জন্য কি স্কোয়াড হওয়া উচিত, সেটা নিয়েও কিন্তু বিস্তর একটা আলোচনা তারা করেছে, বিস্তর একটা প্ল্যানিং তারা করেছে এবং সেই জায়গা থেকেই আমার কাছে মনে হয় যে ম্যাচের রেজাল্টগুলো তাদের পক্ষে গিয়েছে। আপনি স্পিন ডিপার্টমেন্টের কথা চিন্তা করেন, যেখানে হাসান মুরাদের মতো এত প্রতিভাবান একজন স্পিনার, বাহাতি স্পিনারের ক্ষেত্রে আমি যদি বলি যে নাসুম, তানভীরের পাশাপাশি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে ইমপ্রেসিভ বোলার হাসান মুরাদ, তাকে কিন্তু রাজশাহী ওয়ারিয়ার্স রেখেছে। অর্থাৎ বিগেস্ট নেম নয়, তবে very very effective, very effective. ফাইনালে 3 উইকেট নিয়েছেন হাসান মুরাদ, জয়ের ক্ষেত্রে বিশাল বড় একটা ভূমিকা রেখেছেন তিনি রাজশাহী ওয়ারিয়ার্সের জন্য। এবং তানজিদ তামিম শুরুর দিকে ফর্মে ছিলেন না, রান পাচ্ছেন না, সেটা নিয়ে অনেকেই অনেক কমপ্লেন করছিলেন, সেইটা সেই সময় পুষিয়ে দিয়েছে ওই নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের এক্সপিরিয়েন্স। তারা কিন্তু প্রচুর রান পেয়েছেন। এই বিপিএলটা রাজশাহী ওয়ারিয়ার্স শুরুই করেছিল শান্তর সেঞ্চুরি দিয়ে এবং ফাইনালটা তারা শেষ করলো তানজিদ তামিমের সেঞ্চুরি দিয়ে। অর্থাৎ সবাই দিন শেষে কন্ট্রিবিউট করেছেন। আরও একটা বিশাল বড় ফ্যাক্টর বিদেশি ক্রিকেটারদের যে বিষয়টা, সন্দীপ লামিচানে তো ছিলেনই একটা পর্যায়ে, তাকে কোনো কোনো ম্যাচ খেলিয়েছেন স্ট্র্যাটেজিক্যালি, কোনো ম্যাচ খেলাননি। বিনুরা ফার্নান্ডো শুরু থেকে শেষ পর্যন্ত দলের মূল পেস বোলারের দায়িত্ব পালন করেছেন, বাহাতি pace bowler. Sahibzada Farhan top of the অর্ডারে ওপেনার হিসেবে ছিলেন, তার শুরুর দিকের ফর্মটা 19-20 ছিল, বাট পরে ফিরে এসে তিনি কিন্তু বেশ ভালো কিছু নক খেলেছেন। মাঝখানের যেই জায়গাটা ফাঁকা পড়ে গিয়েছিল সেই জায়গায় তিনি মোহাম্মদ ওয়াসিমকে এনেছেন। যখন অলরাউন্ডারের প্রয়োজন মিডল লেট মিডল অর্ডারে, তখন হুসাইন তালাতের মতো কিছু ইমপ্রেসিভ পাকিস্তানি ক্রিকেটারদেরকে দলে ভেড়ানো হয়েছিল। এবং তারপর আপনি চিন্তা করেন তিনি নিউজিল্যান্ডের কিছু ইম্পর্টেন্ট ক্রিকেটারদের উপর হাত দিয়েছেন, Jimmy Neesham, Kane Williamson. Jimmy Neesham চলে এসেছিলেন যখন রাজশাহী ওয়ারিয়ার্স তাদের রাউন্ড রবিন পর্বের প্রায় শেষ দিকে চলে এসেছিল এবং তারপর কেন উইলিয়ামসনকে তারা অন্তর্ভুক্ত করেছে যখন রাজশাহী ওয়ারিয়ার্স ওই নকআউট ম্যাচগুলো খেলতে যাবে। এই ম্যাচগুলোতেই কেন উইলিয়ামসনের পারফরমেন্সটা দেখেন কতটা ইম্পর্টেন্ট ছিল। মাথা ঠান্ডা রাখার যে বিষয়, নিউজিল্যান্ডের captain, one of the legendary cricketers in world cricket এই মুহূর্তে কেন উইলিয়ামসন, তাকে এই দলে ভেড়ানোটা একটা এক্সপিরিয়েন্স ফ্যাক্টর যোগ করেছে, দলের মধ্যে একটা মোমেন্টাম যোগ করেছে এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, Kane Williamson, Jimmy Neesham, তাদের যে ওভারঅল কম্বোটা সেটাও কিন্তু খুব দারুণ ম্যাচ করেছে। সো হান্নান সরকার, আমি বলবো যে he was the main mastermind এই পুরো পরিকল্পনার পেছনে। তাকে যদি না নেওয়া হতো, আমার মনে হয় রাজশাহী ওয়ারিয়ার্স এত গোছানোভাবে তারা কিন্তু আসতে পারতো না। নিলামে কিন্তু হান্নান ইভেন দেখা গিয়েছে যে অকশনিয়াররা যে ভুল করছিলেন সেই ভুলগুলো কিন্তু শুধরে দিচ্ছিলেন। অর্থাৎ কতটুকু ইনভলভ তিনি, কতটুকু এনগ্রোস তিনি, ক্রিকেটীয় মস্তিষ্ক কতটুকু ব্যবহার করছেন, তারও একটা নমুনা আমরা সেই শুরু থেকে দেখে আসছিলাম। Congratulations to Hannan Sarkar, congratulations to Rajshahi Warriors. You guys picked a correct man for the correct job. এবং হান্নান সরকারের এই যে সাফল্য, সেটার পেছনে যে হার্ডওয়ার্ক, সেটার পেছনে যেই ব্রেন খাটানোর বিষয়টা, সেটা কিন্তু আবারও সবার চোখের সামনে চলে আসলো। আশা করব তার ভবিষ্যৎটা খুবই উজ্জ্বল হবে। এবং হান্নান ভাইকে পার্সোনালি আমার বেশ পছন্দ as a person, he is a very very amicable person এবং আমার কাছে মনে হয় যে তিনি যে সাফল্যটা পাচ্ছেন সেটা তিনি ডিজার্ভ করেন। আপনারা জানিয়ে দিন কমেন্ট করে আসলে যে এই রাজশাহী ওয়ারিয়ার্সের সাফল্যের পেছনে হান্নান সরকারের ভূমিকাটা আপনারা কতটুকু ইম্পর্টেন্টলি দেখছেন এবং দল গোছানোর জায়গাটায় একটা ইউনিফাইড ফ্রন্ট বা একটা টপ ম্যানেজমেন্ট যারা কিনা নিজের মতামতটা নিজের মতো করে দিয়ে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন, এইটার ফলাফলটাই কি এরকম একটা রেজাল্ট কিনা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং সেই সাথে রাজশাহী ওয়ারিয়ার্সের ওভারঅল পারফর্মারদের হিসেবেও যদি আপনাদের মনে হয় কাউকে মিস আউট করে গিয়েছি, মেনশন করে দিতে পারেন কমেন্টে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP। আরও একটা বিপিএল শেষ হয়ে গেল, তবে ক্রিকেট শেষ হয়ে যায়নি বাংলাদেশের, ক্রিকেট চলতেই থাকবে এবং সামনেও আরো অনেক কিছু নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন সবাই।